Queen of the night.
Transfer window বন্ধ হতে আর 2 সপ্তাহেরও কম সময় বাকি। এমন পরিস্থিতিতে এফসি বার্সেলোনায় আগামী কয়েকদিনের মধ্যে বেশ কিছু খেলোয়াড়ের ক্লাব ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ওরিওল রোমেও, হেক্টর ফোর্ট এবং ইনিয়াকি পিনিয়ার মতো খেলোয়াড়দের বিদায় প্রায় নিশ্চিত। এরই মধ্যে মার্ক কাসাদোর নামটিও সম্ভাব্য বিক্রির তালিকায় আবারও উঠে এসেছে। তবে এই শেষ মুহূর্তে বার্সেলোনার দলবদলের বাজারে নতুন গুঞ্জনের জন্ম দিয়েছেন আরেক খেলোয়াড় জেরার্ড মার্টিন।
Head to toe in tie-dye.
Spanish সংবাদ মাধ্যম স্পোর্ট জানাচ্ছে, জেরার্ড মার্টিন সাম্প্রতিক সময়ে দুটি ক্লাবের কাছ থেকে প্রস্তাব পেয়েছেন, কিন্তু তিনি কোনো অবস্থাতেই বার্সেলোনা ক্লাব ছাড়তে চান না। গ্রীষ্মের দলবদলের শুরুতে বার্সেলোনার পরিকল্পনায় এই ২৩ বছর বয়সী খেলোয়াড়কে বিক্রি করার সম্ভাবনা বেশ জোরালো ছিল। এমনকি যখন উলভসদের কাছ থেকে ১৫ মিলিয়ন ইউরোরও বেশি মূল্যের একটি প্রস্তাব এসেছিল, তখন বার্সেলোনা ক্লাব তাকে বিক্রি করতে রাজি ছিল। কিন্তু জেরার্ড মার্টিন নিজে সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সেখানেই বিষয়টি থেমে যায়। এখন তার জন্য আরও দুটি নতুন প্রস্তাব এসেছে, কিন্তু তার প্রতিনিধিরা সাফ জানিয়ে দিয়েছেন যে আগস্ট মাসে তারা কোনো প্রস্তাব নিয়ে আলোচনা করতেও রাজি নন।
Hand steady, hair long.